নতুন বছরটা শুরু করা যাক নতুন একটি কাজের ভিডিও দিয়ে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন বছরে আমার নতুন একটি কাজে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে আমার একটি ডে মেকআপের বুকিং ছিল, আমি যথারীতি সময় মতন পৌঁছে যাই। আর হ্যাঁ, এর সঙ্গেই বলে রাখি, আজকে যাকে আমি সাজাতে যাচ্ছি সে আমার খুবই চেনা একজন মানুষ, বলতে পারো দিদির মতনই। তো যাই হোক, এবার আসি কাজের কথায়। সময় মতন ওখানে পৌঁছে গিয়ে আমরা সেট আপ রেডি করি এবং বসে পড়ি মেকআপ করাতে। তেমন কোনো ডিমান্ড দিদিটার ছিল না, আমি আমার মতন করেই সুন্দর করে ওনাকে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করব তোমরা দেখে জানাবে যে কেমন হয়েছিল এই লুকটি। দিদিটা অবশ্য জানিয়েছিল যে ওনার খুবই পছন্দ হয়েছে লুকটা, তবু তোমরা দেখে জানিও যে কেমন লাগলো আমার এই কাজটা। এবং তোমরা যারা চাইছো নিজেদের স্পেশাল ডেটে আমার কাছে সুন্দরভাবে সাজতে, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। ব্রাইডাল বুকিং চলছে। আর আমার এই কাজের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যাই হোক, এরপর ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করি এবং বেরিয়ে আসি বাড়ি আসার উদ্দেশ্যে। সাথে বলে রাখি, নতুন বছরের শুভেচ্ছা রইল সকলকে। আমার পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে আবার একটি নতুন কাজের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।